প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখতেছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা। আজকে জানেন 21শে ফেব্রুয়ারি 2025, নরসিংদী জেলা শিল্পকলা একাডেমির সামনে বইমেলা আয়োজন করা হয়েছে জেলা প্রশাসক কর্তৃক। চলে আসলাম, দেখতেছেন অনেক স্টল, অনেক বইমেলার স্টল এখানে দেখতেছেন। অতিথিদের স্টেজ, কনসার্ট, গান সব কিছু হবে। 7 দিনব্যাপী এই বইমেলা আয়োজন করা হয়েছে। আপনারা যে যেখানে জানেন না, এখনো জানাই দিতেছি আমি, আপনারা আসবেন, বইমেলাকে উপভোগ করবেন। জেলা শিল্পকলা একাডেমি নরসিংদী, জিরো পয়েন্ট, ডিসি অফিসের সামনে। আমি স্টলগুলো আপনাদেরকে দেখাতেছি, বইমেলার স্টলগুলো। পিছনে দেখতে পাচ্ছেন, আজকে মাত্র শুরু হয়েছে।
সব টিচারদের আসতে হবে 5টার সময়, বাধ্যতামূলক।
এই যে বই।
ভাই, ইয়ে দেন, 80 টাকা দেন, নিয়ে যান। হ্যালো, 10 টাকা দেন।
আপনারা আসবেন, বইমেলাকে উপভোগ করবেন, বই কিনবেন, বেশি বেশি, বেশি বেশি বই কিনবেন, জ্ঞান অর্জন করবেন। এই প্রত্যাশা।
জ্ঞান অর্জন করবা।
এই যে বইমেলার কত দর্শক দেখতেছেন, ক্রেতা বিক্রেতা উভয়। ধন্যবাদ সকলকে।